12 মাসের মধ্যে 4টা মাস বড় দামি। আল্লাহ তাআলা নিজেই বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। দুনিয়ার সৃষ্টির শুরু থেকে মাস 12টা, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টা মাস বড় দামি। রমজান একেবারেই কাছে। রমজান উপলক্ষে সারা দেশেই প্রস্তুতি চলছে। আপনি লক্ষ্মীপুর বাজারে গিয়ে দেখেন, আপনার নতুন হাটে দেখেন, কাঞ্চনি বাজার দেখেন, চররহিত বাজার গিয়ে দেখেন, এক এক দোকান গিয়ে জিজ্ঞেস করেন যে ভাই রমজান তো খুব কাছে, আপনার কি প্রস্তুতি আছে? কাপড়ের দোকান বলবে যে আমি মাল উঠাইছি, ঢাকায় অর্ডার দেওয়া আছে। আর ভালো সামর্থ্য থাকলে বলে যে ইন্ডিয়া থেকেও কিছু গার্মেন্টস আইটেম আনার জন্য অর্ডার দিয়ে রাখছে। মুদি দোকানে গিয়ে জিজ্ঞেস করেন যে ভাই রমজান আসছে, কি প্রস্তুতি? বলবে যে সৌদি আরবের খেজুর, কুয়েতি খেজুর, ইরাকি খেজুর নিয়ে আসছি, আরও অর্ডার দেওয়া আছে, চনা বুট, অন্যান্য মাল সামান রমজান উপলক্ষে যা যা লাগে সব উঠেছি। তরকারিওয়ালাকে জিজ্ঞেস করলে বলবে যে শশা লাগাইছি, ইনশাল্লাহ রমজানের আগের এক সপ্তাহের মধ্যে শশা আমাদের হাতে আসবে বা মার্কেটে উঠাইতে পারবো। লাউ কদু আবার নতুন করে লাগাইছি, বেগুন লাগাইছি। সব লাইনেই সকলের রমজান উপলক্ষে প্রস্তুতি আছে। কিন্তু রমজান এটা তো কাপড় বেচা কেনার মাস নয়, রমজান তরি তরকারি বেশি করে ফলনের মাস নয়, রমজান গোশত খাওয়ার মাস নয়। প্রতিদিন যেই উপলক্ষে রমজান, সেটার জন্য আমার প্রস্তুতি কি আছে? আফ্রিকার একটা দেশ আছে, গরিব দেশ, ঘানা। আমাদের একজন বড় বুজুর্গ আলেম বলেন যে আমি ঘানায় গেছি একবার, গিয়ে দেখলাম যে দোকানদাররা পুরা মাস ব্যবসা বন্ধ। ওরা বলে যে না, রমজান বেচা কেনার জন্য নয়, রমজান তো রোজার জন্য, আমরা আবাদতে সময় কাটাবো। এখন রমজানের জন্য আমার কি প্রস্তুতি? আমাদের একজন বুজুর্গ আলেম বলছিলেন যে দুলা যাচ্ছিল, বরযাত্রী যাচ্ছে, আর আগের জমানায় দুলা যেত তো পালকি দিয়ে, বেশি সম্মানী হইলে হয়তো ঘোড়াতে করে হাতিতে করে আসত, পালকিটাই ছিল স্বাভাবিক। তো দুলা যাচ্ছে এই জন্য যে যেখানে আছে, ঘরে যারা আছে ওরাও জানালা খুলে দরজা খুলে দেখতেছে দুলা যায়, রাস্তার পাশে যারা আছে ওরা দাঁড়িয়ে গেছে দুলা যায়।
কিন্তু মুরব্বী বলতেছে যে না, দুলাটা একটু আমি দেখবো, আমার বড় শখ, আমি কষ্ট করে ক্ষেত থেকে উঠে আসছি। তো ওরা মুরব্বীর অনুরোধে এই পালকির এই মুখটা, দরজাটা একটু খুলছে, খুলি দেখে যে ভিতরে দুলা নাই। কারণ দুলা ধরেন এটা নতুন হাট, এর আগে কাঞ্চনি বাজার, এরকম কোনো জায়গায় আসছে। আর দুলা যখন বুঝতে পারছে যে শ্বশুর বাড়ি ঘনাইছে, তো ও পালকি থামাইয়া ওখানে ফ্রেশ হইতে গেছে, মসজিদের টয়লেট, মসজিদের অজুখানা, একটু ফ্রেশ হইয়া আসতেছে। কিন্তু যারা বেয়ারার পালকি বহন করে ওরা বুঝতে পারে না দুলা যে ভিতরে আসে নাই, ওরা ভাবছে যে দুলা ভিতরে আছে, ওরা পালকি কাঁধে করে চলে আসছে। তো মুরব্বী বলতেছেন, এরে দুলা তো ভিতরে নাই, তোরা যে ওই বাড়ি যাইতেছ, মেয়ে বাড়ি যাইতেছ, কনের বাড়িতে যাইতেছ, তোদের জন্য তৈরি আছে অনেক কিছু, পুরস্কার অনেক কিছু, খাওয়া অনেক কিছু, কিন্তু তোদের তো ভাগ্যে জুটবে না, দুলা ছাড়া গেলে কোনো কাজ নেই। যেভাবে হোক আগে দুলাকে সংগ্রহ করে নেই। এই জন্য রমজান উপলক্ষে আমার কাপড়ের দোকানে প্রস্তুতি, মুদির দোকানে প্রস্তুতি, গোশতের দোকানে, তরকারির দোকানে, সর্বক্ষেত্রে প্রস্তুতি। কিন্তু রমজানের প্রস্তুতিটা কি আমার? এই যে রমজান আসতেছে, আমার করণীয় কি? এই জন্য একটা প্রোগ্রাম আমাদের এখন থেকে বানানো দরকার। এক নম্বর প্রোগ্রাম হইল, আমি এখনই চিন্তা করব যে গত বছর রমজানে আমার কি কি ভুল ছিল। কারণ গতবারও ভাবছিলাম রোজাটা, রমজান মাসটা খুব সুন্দরভাবে কাটাবো, কিন্তু আমার কয়টা তারাবি ছুটে গেছে, আমি কোরআন তেলাওয়াত যেভাবে চাইছিলাম ওইভাবে হয় নাই আমার। আমি যেভাবে মসজিদে বা আশপাশের গরিবদেরকে ইফতারি দেওয়ার চিন্তা করছিলাম ওইভাবে দিতে পারি নাই। আমি আমার আত্মীয় স্বজনের বাড়িতে একটু ইফতারি পাঠানো চিন্তা করছিলাম, ওইরকম পাঠাইতে পারি নাই। আমার গতবারের প্ল্যানটা, আমার গতবারের যে প্রোগ্রামটা, ওটা কেন 100% সফল হয়নি, এই জন্য ওইটা চিহ্নিত করব। আর এইবারের জন্য এক নম্বর হলো, আমি প্রথম মনে করব যে হইতে পারে এই রমজান আমার জীবনের শেষ রমজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা আমলের ক্ষেত্রে, যেমন এক সাহাবী বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু সুন্দর নামাজ শিখিয়ে দেন। রাসূল বলছেন, তখন যখন তুমি নামাজে দাঁড়াবে, সল্লে সলাত মুয়াদ্দিন, তুমি নামাজে দাঁড়াইলে মনে করবে যে আজকের এই মাগরিবের নামাজ আমার জীবনের শেষ নামাজ, এরপরের নামাজে আমি আর সুযোগ পাবো না। এই জন্য জীবনের শেষ নামাজ মনে করে তুমি নামাজ পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর হজে গেছিলেন, সাহাবায়ে কেরামকে বলতেছিলেন, খুযু আন্নি মানাসিকাকুম লাআল্লি লা আলকাকুম বাদা আমি হাযা। ওই আমার সাহাবারা, আমার কাছ থেকে হজের কাজগুলো শিখে নাও, হইতে পারে আগামী বছর তোমরা আর আমাকে পাবে না। এই জন্য 1.25 লক্ষ সাহাবী প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজকে, প্রতিটি আমলকে, হজের প্রত্যেক জায়গায় কোন জায়গায় কিভাবে কি করেছেন প্রত্যেকটা আমলকে সাহাবায়ে কেরাম সবাই একেবারেই এটা আয়ত্ত করে নিয়েছেন, মুখস্থ করে নিয়েছেন, শিখে নিয়েছেন। কারণ বুঝতে পারছে যে এর পরের বছর আর পাবেন না। এই জন্য রমজানের জন্য এক তো হলো গত বছরের ভুলগুলো পর্যালোচনা করা যায়, কি কি কারণে আমি 100% সফল হইতে পারিনি। আর এই বছরের জন্য প্রথম মনে করব যে হইতে পারে এই রমজান আমার জীবনের শেষ রমজান। 2 নম্বর হইল রমজানের জন্য কিছু আমলের প্রোগ্রাম বানিয়ে আনি। রমজান হাদিসে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার যত মানুষ আল্লাহ সৃষ্টি করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় দিলওয়ালা, বড় উদার কোনো মানুষ আল্লাহ সৃষ্টি করেন। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা চাদর দিয়েছিলেন, খুব সুন্দর চাদর, যেরকম সুন্দর আল্লাহ রাসূল তো আরো সুন্দর। ওই চাদর রাসূলকে খুব মানাইছে। আর এক সাহাবী এটাই বলছেন, হুজুর আপনাকে চাদর এটা খুব মানাইছে। সাথে সাথে রাসূল ওই সাহাবীকে চাদরটা দিয়ে দিছে যিনি বলছেন। তো যিনি দান করছেন উনি বললেন যে আমি বড় শখ করি আল্লাহ রাসূলকে দিছি, আপনি এটা বলতে গেলেন কেন? আপনি জানেন না কেউ যদি আল্লাহ রাসূলকে এরকম কথা বলে তো রাসূল সাথে সাথে তারা দিয়ে দেয়। তো বলে যে না, আমি ইচ্ছা করে বলছি, কারণ এই চাদর রাসূল তো গায়ে দিছেন, আমি চাইছি যে রাসূলের এই চাদরটা আমি ঘরে রেখে দিব, আমি পরব না, আমি মারা গেলে আমি ওসিয়ত করে যাব, রাসূলের গায়ে জড়ানো এই চাদর যেন আমার কাফনের উপর দিয়ে আমাকে জড়াইয়া দেয়। কবরের ফেরেশতারা হয়তো এই চাদর দেখে বা হাসর ময়দানে এই রুসিলায় আল্লাহ তাআলা আমাকে নাজাত দিয়া দেবে। রাসূল ইসলামের নিজের ঘরে 2 মাস চুলাতে আগুন জ্বলে নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, 2 মাস আমরা চুলাতে আগুন জ্বালতে পারিনি, কোনো আটা নাই, গম নাই, খাওয়ার পাকানোর মতো কিছুই নেই। এক সাহাবী জিজ্ঞেস করছেন, তো খেয়েছেন কি? কয় যে শুধু খেজুর আর পানি, এছাড়া 2 মাস একাধারে ঘরে আর কোনো খাবার নেই। কিন্তু এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন, যদি কেউ মারা যায়, জায়গা জমি রেখে যায়, তো শরীয়ত মতো ফরায়েজ মতো তোমরা তার ওয়ারিশদের মাঝে সুষ্ঠুভাবে বন্টন করে দিও। আর কেউ যদি মারা যাওয়ার সময় অসহায় এতিম বাচ্চা রেখে যায়, জায়গা জমি নাই, ও দায়িত্ব আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নিলাম। নিজের ঘরে 2 মাস চুলাতে আগুন জ্বলে না, কিন্তু দায়িত্ব নিয়ে নিছেন। তো হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর বাবা আব্দুল্লাহ, উনি উহুদ যুদ্ধের আগের দিন ছেলে হযরত জাবের একমাত্র ছেলে, মেয়ে 6টা, ভাই একজন, বোন 6 জন। তো ছেলেকে ডেকে বললেন, বাবা এই দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সকল মানুষের মাঝে তুমি হলে আমার সবচেয়ে আদরের, কারণ তুমি আমার একমাত্র ছেলে। আমি রাত্রে একটা স্বপ্ন দেখেছি, আমার ধারণা যে কালকে উহুদের যুদ্ধ শুরু হইলে সবার আগে আমি শহীদ হয়ে যাব। তো আমি যদি শহীদ হয়ে যাই তো এক নম্বর কথা হইল তোমার বোন 6টা, এদেরকে একটু দেখে শুনে রাখিও। দুই নম্বর হইল আমি অনেক ঋণী, কারণ সংসার একটু বড় ছিল, জায়গা জমি তেমন ছিল না, অনেক ঋণী হয়ে গেছি। তো তুমি আমার ঋণগুলি পরিশোধ করে দিও। যদি ঋণ পরিশোধ করতে তুমি অক্ষম হয়ে যাও তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবস্থাটা জানিও। তো হযরত জাবেরের সত্যি শহীদ হয়ে গেলেন। তো হযরতে জাবেরের বাবা শহীদ হয়ে গেলেন। তো উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার তো অনেক ঋণ, কিভাবে কি করি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি আছে? কয় যে অল্প কয়টা খেজুর গাছ আছে, খেজুর গুড়ি পাকছে। কয় যে খেজুরের ছড়া কেটে এগুলি ছড়ার থেকে আলাদা করিও না, এক জায়গায় স্তূপ দিয়া টাল দিয়া রাখি দাও। আর আগামীকালকে তুমি ঘোষণা দিয়া দিও যে আমার আব্বার কাছে যতজনের যা পাওনা আছে আগামীকালকে দিয়ে দেওয়া হবে, সবাই বস্তা টস্তা লইয়া সবাই আসিয়েন। উনি ঘোষণা দিয়া দিয়েছেন। সকালবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে বললেন যে খেজুর কই? বলে হুজুর এই। তো রাসূল এই টালের স্তূপের চতুর্পাশে দিয়ে একটা ঘুরা দিলেন। ঘুরা দিয়ে বললেন, কই যারা পাওনাদার ওদেরকে ডাকো। তুমি কয় মন? কয় আমি 5 মন পাবো। তো মাফি দাও, এরা 5 মন এখান থেকে মাফি দাও। তোমার কয় মন? 3 মন, মাফি দাও। দিতে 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 এখন জিজ্ঞেস করে দিয়েছে আর কোনো পাওনাদার আছে? নাই। তো রাসূল হযরত জাবেরকে বলতেছেন, জাবের কি অবস্থা, খেজুর কেমন আছে? হুজুর খেজুর তো আগের গুণ রয়ে গেছে সব। রাসূলের বরকতে যে খেজুর গাছ থেকে ফাটছে ওগুলি ঠিকই আছে, কিন্তু সবাই দেনা পরিশোধ হয়ে গেছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে উদার। ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান, তবে তিনি সবচেয়ে উদার হয়ে যেতেন যখন রমজান মাস আসতো, কারণ জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে ওনার প্রতিদিন দেখা হতো, যার কারণে উনি রুহানি শক্তি, আধ্যাত্মিক শক্তি ওনার আরও অনেক বেড়ে যেত, উনি আরও বেশি উদার হয়ে যেতেন। এই জন্য রমজান মাস দোকানে আমার লাভ হয়েছে 10 লাখ, মুদি দোকানে লাভ হয়েছে 7 লাখ, তরকারির দোকানওয়ালা লাভ হয়েছে 3 লাখ। এই কি বলে সংগ্রহ জমা করার জন্য নয়, আমি খরচ করছি কত। এমনকি একজন হুজুরকে জিজ্ঞেস করেন, হুজুর রমজানে কেমন হয়েছে? বলবে যে না, আল্লাহ খুব ভালো দিছে, তরাবি পড়াইছি আর 30,000 দিছে, এক মসজিদে তাফসির করছিলাম আর 50,000 দিছে, আর এখানে ওখানে দোয়া দাইয়াছিলাম, মোটামুটি লাখখানিক টাকা আমার হয়েছে। কি বলেন, সবার এরকম নেয়নি? কিন্তু জিজ্ঞেস করেন যে এবার রমজানে আপনি খরচ করছেন কত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেন রমজান তো আসছে খরচ করার জন্য, এই জন্য আমি এইবারে রমজানে খরচের একটা বাজেট করে নিই। আমার সামর্থ্য তেমন নেই, আমি 1000 টাকার বেশি খরচ করতে পারবো না, আমি 10,000 টাকা পারবো, এর বেশি পারবো না, আমি 50,000 পারবো, আর বেশি পারবো না, কেউ আছে 1 লাখ পারবে, এর বেশি পারবো না। আমি এখন থেকে প্ল্যান বানাই আনি, কিছু টাকা এখন থেকে জমা করা শুরু করে দিই। আমি প্ল্যান বানাই আমি কি করব। আমার বোন ভাই এরা খুব গরিব, ইফতারি করতে এদের কোনো সামর্থ্য নেই, এরা পানি খায় চাইল কটা মুখে দিয়ে ইফতারি করে, তো ওদের বাড়িতে ইফতারি পাঠাবো। আমার বাড়ির পাশের মসজিদে আমার এই বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে যতটুকু আছে, আমি 10 জন 20 জনকে ইফতারি করাবার একটা প্ল্যান নেই। দেখা যাবে যে মাস শেষে আমি 100 জনকে ইফতার করাইছি। আমি রোজা রাখছি একা, কিন্তু ওই 100 জনের রোজায় যে সওয়াব, তাদেরটাই আল্লাহ একেবারে বহাল রেখে নিজের খাজানা থেকে আমাকে 100 জনের রোজা সওয়াব দিয়ে দিবে। তাহলে তো আমার কাম হয়ে গেল। আমি এই জীবনে 100 রমজান তো পাইও না। আমার বয়স 60, রোজা রাখছি 15 বছর হয়েছে এর না, আমার মাত্র 45 রমজান গেছে, কিন্তু এই রমজানে আমি প্রতিদিন 100 জনের রোজার সওয়াব, তাহলে 100 মাসের রোজার সওয়াব হয়ে গেছে। আমি তো কত আমল আমার আমল নামার মধ্যে জমে গেছে। এই জন্য রমজান উপলক্ষে একটা প্ল্যান বানিয়ে নি, এবাদতের একটা প্ল্যান বানিয়ে নি। এইবার রমজানের আগে আমার ঢাকা যাওয়া আছে মেয়েদিকে দেখার জন্য, ছেলে চিটাগাং আছে, ওকে একটু দেখতে যাওয়া দরকার। এগুলি রমজানে না, সব রমজানের আগে সবার সাথে দেখা সাক্ষাৎ করে আসি। বলবো যে রমজানে আমি একটু এবাদতে ব্যস্ত থাকবো, তোমরা রমজানে আমারে দাওয়াতটা দিও না, আমি আসতে পারবো না, এবার রমজান আমি নিরিবিলি কাটাবো। এরপরে যেটা, আমরা অনেকেই জীবন পার হয়ে যাচ্ছে, আমার 70 বছর বয়স, 80 বছর বয়স, অনেক মুরব্বী আছেন এখনো এ পর্যন্ত কোনোদিন এতেকাফ করেননি, আছে না এরকম? ওই রমজান মাস আসলে গরিব একজনরে খোঁজে, মসজিদের ইমাম সাহেবকে কি বলে আবদার করে, মুয়াজ্জিন সাহেব এটা অনুরোধ করে, হুজুর আমনের আমরা খরচ দেবো, আমনে এখানে এতেকাফটা করেন, নয়তো আমরা সব গুণাগার হব। কেন রে ভাই, আমি এতেকাফ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে ব্যস্ত, উনি পৃথিবীর সবচেয়ে বড় বাদশাহ, পৃথিবীর সবচেয়ে বড় সেনাপতি, পৃথিবীর সবচেয়ে বড় বিচারপতি, পৃথিবীর সবচেয়ে বড় সংসারের মালিক, 9 বিবি একসাথে। এ তো ঝামেলা নিয়েও আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন এতেকাফ ছাড়েন নাই। আর আমি আজ পর্যন্ত বলি এতেকাফ করিনি। আমি একবার এক মসজিদে ঢুকছিলাম মালসা থেকে আসতে, ঢুকে জমাতের সময় হয়ে গেছে, যে ক্যালেন্ডার দেওয়া আছে, তো একজন মুসল্লি আছে ভিতরে, বললাম যে আজান হয়েছে? কেন হুজুর আজান হয় নাই, মুয়াজ্জিন সাহেব কী কারণে এখনও আসেনি। তা আমি বললাম যে আপনি আজান দেন। কয় যে হুজুর আমি জীবনে কোনোদিন আজান দিই না। আমি বললাম এই কথা আর কদিন কইবেন, আজকে দিয়ে দেন। পারেননি? কয় হুজুর পারি। আজকে দিয়ে দেন। দিলে তো কইতেন পারবেন যে জীবনে একদিন আজান দিছি, নয়তো মরি যাবেন আর কইবেন জীবনে কোনোদিন আজান দিন। তা আমরা জীবনে কোনোদিন এতেকাফ করি নাই, আসিনি অনেক এরকম যে আমি জীবনে এতেকাফ করি নাই, আমি মরে যাব তো কেয়ামতের ময়দানে আমার আমল নামার মধ্যে এতেকাফ নাই। আপনি এতেকাফ করে দেখেন, রাসূল সাহেব বলেন আল মুতাকিফু ইয়াতাকিফু যুনুব, যিনি এতেকাফে বসেন এক নম্বর হইল রমজান মাসে যেভাবে অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বাঁচানোর কথা ছিল, বাইরে থাকলে পারি না, ঘরে থাকলে এই কথা সেই কথা, অমুকের গীবত শেখায়ত কত কিছু হয়ে যায়, দোকানে যাই বাজারে যাই, কিন্তু এতেকাফে থাকলে যত রকমের গুনাহ আছে সব গুনাহ থেকে আমি বেঁচে থাকলাম। দুই নম্বর হইল আমার এই মসজিদের মহল্লাতে যত রকমের যত ইবাদত হচ্ছে, আমার এতেকাফ থাকার কারণে আল্লাহ তাআলা সকল ইবাদতের সমান সওয়াব আমার অ্যাকাউন্টে আল্লাহ জমা করে দিবে, কারণ আমি তো একবার আল্লাহর ঘরে রয়ে গেছি। তিন নম্বর হইল এই এতেকাফের 10 দিনের ভিতরে শবে কদর আছে, শবে কদর আমরা সাতাশা ধরে রেখেছি, কিন্তু হাদিসে আল্লাহ রাসূল বলছেন তোমরা বেজোড় রাত্রিগুলিতে খোঁজো, 21শে, 23শে, 25শে, 27শে, 29শে খোঁজো। যিনি এতেকাফে আছেন ওনার তো এতেকাফের বসার কারণে শবে কদর তো উনি অবশ্যই হয়ে গেছেন, কেন উনি 21 তারিখও মসজিদে, 23 তারিখও মসজিদে, 25ও মসজিদে, 27 তারিখও মসজিদে, উনি তো বেজোড় রাত্রের প্রত্যেকটা রাত্রে মসজিদে। এই জন্য এইবারে রমজানের জন্য আমরা টার্গেট বানিয়ে আনি, আমরা ইনশাআল্লাহ হিম্মত করি এতেকাফ করব, এই জন্য কিছু প্ল্যান প্রোগ্রাম করার নিয়ত করিনি, পারবো না ইনশাআল্লাহ?